তুমি কি কখনো এমন কাউকে পেয়েছো যাকে প্রথম দেখাতেই মনে হয়েছিল এই তো সে? হৃদয়টা যেন এক ঝটকায় কেঁপে উঠেছিল। সে তোমার দিকে তাকিয়ে হেসেছিল, কথা বলেছিল, তোমাকে বুঝিয়ে দিয়েছিল তোমরা একে অপরের জন্যই তৈরি। তুমি বিশ্বাস করেছিলে এটা একটা নতুন শুরু, কিন্তু হঠাৎ করেই সবকিছু বদলে গেল। সে যেন আগের মতো নেই। মেসেজের রিপ্লাই দিতে দেরি হচ্ছে, কথা বলা কমে গেছে, তোমাকে যেন এড়িয়ে চলছে। মনটা প্রশ্নে ভরে যায়, আমি কি কিছু ভুল করলাম? সব অনুভূতিটাই কি শুধু আমার ছিল? শোনো বন্ধু, এটা শুধু তোমার সাথে না, অনেকের জীবনেই এমন ঘটে। আর এর পেছনে আছে এক জটিল কিন্তু বোঝার মতো মনস্তত্ত্ব। আর আজ আমি তোমাকে জানাবো stoic দর্শনের পাঁচটি এমন অসাধারণ কৌশল যা তোমার আত্মসম্মান বজায় রাখবে, নিজেকে গড়ে তুলতে সাহায্য করবে এবং হ্যাঁ, এমনকি তাকে আবার তোমার জীবনে টেনে আনতে পারে নিজের ইচ্ছেতেই। চলো শুরু করা যাক। এক, মেয়েদের মনের গভীরতা বোঝো। ইগনোর মানেই সব শেষ নয়। তোমার সাথেও নিশ্চয়ই এমন হয়েছে, তাই না? একটা মেয়ে, সে তোমার সাথে কথা বলে, তার কণ্ঠে এক ধরনের মায়া থাকে, তার চোখে ভালোবাসার এক নরম আলো ঝলসে ওঠে। তুমি অনুভব করো, এই মেয়েটা কি আমার জন্য কিছু অনুভব করছে? তোমার হৃদয় এক অদ্ভুত আনন্দে ভরে যায়। কিন্তু হঠাৎ সে যেন বদলে যায়। কথায় আগের উষ্ণতা নেই, মেসেজে দেরি বা উত্তরই নেই, চোখে মুখে সেই আগের নরমতা আর খুঁজে পাও না। তুমি ভাবো, আমি কি কিছু ভুল করলাম? সে কি সত্যি কিছু অনুভব করেনি? সবটাই কি আমার ভুল বোঝা? না বন্ধু, একটু দাঁড়াও, এটা তোমার দোষ নয়। এটা একটা গভীর জটিল মানসিক খেলা। মেয়েদের মন অনেক সূক্ষ্ম, অনেক গভীর। অনেক সময় তার মনে তোমার প্রতি অনুভূতি থাকলেও সে তা প্রকাশ করতে পারে না, কারণ তার ভেতরে তখন লড়াই চলছে। তার হৃদয় বলছে, তুমি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, আমি তোমার কাছে থাকতে চাই। কিন্তু মাথা চিৎকার করে বলে, না, সাবধানে হাঁটো, যদি খুব তাড়াতাড়ি নিজের অনুভব প্রকাশ করো সে হয়তো তোমার কদর করবে না। এই দ্বন্দ্বে সে পিছিয়ে যায়, চুপ করে যায়, এমনকি ইগনোর করেও ফেলে। কিন্তু ইগনোর মানে কখনোই ভালোবাসা শেষ নয়। অনেক সময় এটা তার নিজেকে রক্ষা করার উপায়। সে দেখতে চায় তুমি তার পেছনে দৌড়াবে নাকি নিজেকে সামলে সম্মান নিয়ে দাঁড়িয়ে থাকবে।
সে বোঝার চেষ্টা করে তুমি কতটা মানসিকভাবে পরিপক্ক, তুমি নিজের ইমোশন সামলাতে পারো কিনা। আবার অনেক সময় মেয়েরা নিজেদেরই ইগনোর করে। তার অনুভূতি এত গভীর হয় যে সে ভয় পায়, যদি সে আমাকে ছেড়ে চলে যায়, সে কি আমাকে সত্যিই চায় নাকি শুধু সময় কাটাচ্ছে? এই ভয় থেকে সে নিজেকে গুটিয়ে নেয়, তোমার সঙ্গে দূরত্ব তৈরি করে। এখানেই আসে stoicism বা stoic দর্শন। ওরা বলে, যা তোমার নিয়ন্ত্রণে নেই সেটা নিয়ে দুশ্চিন্তা করে নিজের শান্তি নষ্ট করো না। তাই তার ইগনোরকে প্রশ্ন করো না, চুপ থেকে বুঝে নাও তার মনের দ্বিধা। তোমার ভিতরের স্থিরতাই এখানে তোমার আসল শক্তি। তার ইগনোর কখনোই তোমার মূল্য কমায় না, বরং এটা তোমার ধৈর্য আর আত্মনিয়ন্ত্রণের পরীক্ষা। যদি তুমি সেই পরীক্ষায় পাশ করো, তবে একদিন সে নিজেই বুঝবে তুমি কতটা আলাদা। দুই, পাওয়ার ডাইনামিক। খেলাটা বোঝো, তুমি হেরে যেও না। তুমি লক্ষ্য করেছ, শুরুতে মেয়েটি তোমার মেসেজের উত্তর দিত, তোমার কথায় কৌতূহল দেখাতো, তোমার প্রতিটি কথায় আগ্রহ দেখাতো, কিন্তু এখন তার মেসেজ আসে না, কথায় কোনো উৎসাহ নেই। মাঝে মাঝে মনে হয় তুমি তার কাছে অদৃশ্য। তুমি ভাবো, সে কি বদলে গেছে? না বন্ধু, সে বদলায়নি, সে শুধু খেলাটা বদলে ফেলেছে। এটা হলো পাওয়ার ডাইনামিক। রিলেশনশিপে যার কাছে বেশি ইমোশনাল নিয়ন্ত্রণ থাকে, সেই নিয়ন্ত্রণ করে। মেয়েরা এই নিয়ন্ত্রণ নিজের কাছে রাখতে চায়। যখন সে দেখে তুমি তার জন্য পাগল হয়ে যাচ্ছ, তার মনে হয় ও আমাকে পেয়ে গেছে, এখন তার উৎসাহ কমে যাবে। তাই সে দূরত্ব তৈরি করে, ইগনোর করে। কেন? কারণ এটা তার কৌশল, নিজেকে মূল্যবান দেখানোর। সে টেস্ট করছে, তুমি তার সাইলেন্সে ভেঙে পড়বে নাকি স্থির থাকবে। তুমি যদি বারবার ফোন করো, মেসেজ পাঠাও, তাহলে তুমি তার টেস্টে ফেল করবে। এখান থেকেই শুরু হয় অবহেলা, অসম্মান, এমনকি ইমোশনাল ম্যানিপুলেশন। কিন্তু তুমি যদি তার ইগনোরের জবাবে শান্ত থাকো, নিজের আত্মসম্মান বজায় রাখো, তাহলে সে বুঝবে এই ছেলেটা আলাদা, ও আমাকে পাওয়ার জন্য নিজের মর্যাদা হারায় না। এই পাওয়ার ডাইনামিকের খেলায় জিততে হলে তুমি নিজের ইমোশন নিয়ন্ত্রণ করতে শেখো। তার সাইলেন্সের জবাবে তুমি সাইলেন্স দাও। তাকে বোঝাও তুমি তার অ্যাটেনশনের জন্য মরিয়া নও, তুমি নিজের জীবনে সুখী ও স্বয়ং সম্পূর্ণ।
stoic দর্শন শেখায় নিজের উপর নিয়ন্ত্রণই সবচেয়ে বড় শক্তি। তাই তার পিছনে ছুটো না, তার সাইলেন্সের জবাব দাও তোমার আত্মবিশ্বাস দিয়ে। এটা তোমার মূল্য বাড়াবে এবং তার মনে তোমার জন্য সম্মান জন্মাবে। সম্মানই ভালোবাসার চেয়ে শক্তিশালী। তিন, সাইলেন্সকে তোমার অস্ত্র করো, নিজেকে মূল্যবান করো। মেয়েরা যখন ইগনোর করে, বেশিরভাগ ছেলেরা অস্থির হয়ে পড়ে, বারবার ফোন করে, মেসেজ পাঠায়, তার অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করে। কিন্তু একজন আত্মসম্মানী মানুষ এটা কখনো করবে না। কেন? কারণ সত্যিকারের মূল্য দেখা যায় না, অনুভব করা যায়। তুমি যখন সাইলেন্সে থাকো, মেয়েটি ভাবে ও মেসেজ করলো না কেন, ওর জীবনে কি নতুন কেউ এসেছে? তুমি যখন তার পেছনে ছোটা বন্ধ করে দাও, তখন তার মনে একটা অদ্ভুত ইনসিকিউরিটি জন্মায়। মনে রেখো, সবচেয়ে বড় আকর্ষণ তৈরি হয় যখন তুমি কারোর অভ্যাস হয়ে যাও, আর তারপর সেই অভ্যাসটা হঠাৎ থেমে যায়। প্রশ্নটা এটা নয় সে তোমাকে পছন্দ করে কিনা, প্রশ্ন হলো তুমি কি তাকে এতটা মিস করাতে পারবে যে সে নিজে ফিরে আসবে? এটা তখনই সম্ভব যখন তুমি তার পেছনে ছুটে সময় নষ্ট না করে নিজেকে গড়ে তুলবে। তোমার ক্যারিয়ারে ফোকাস করো, ফিটনেসে সময় দাও, নিজের ব্যক্তিগত উন্নতির জন্য কাজ করো, তোমার সোশ্যাল মিডিয়ায় একটা রহস্যময় শক্তিশালী ভাইব তৈরি করো। তাকে বোঝাও তুমি তার থেকে কম নও, বরং আরো বেশি মূল্যবান। একটা উদাহরণ দিই, তুমি যদি প্রতিদিন তার মেসেজের জন্য অপেক্ষা করো, তাহলে তুমি নিজেকে দুর্বল করছো। কিন্তু তুমি যদি সেই সময়টা নিজের লক্ষ্যে ব্যয় করো, হয়তো নতুন কিছু শিখছো, জিমে ঘাম ঝরাচ্ছ বা তোমার স্বপ্নের দিকে এগোচ্ছ, তাহলে তুমি নিজেকে অপ্রতিরোধ্য করে তুলছ। stoic দর্শন বলে তোমার মূল্য তুমিই নির্ধারণ করো। তাই তার ইগনোরের জবাবে নিজেকে দুর্বল ভেবো না, নিজেকে শক্তিশালী করো। তুমি যখন নিজের জীবনকে প্রাধান্য দেবে, সে বুঝবে তার ইগনোর ছিল তার নিজের ভুল। চার, যখন সে নিজের ভুল বুঝে ফিরে আসে, তখন আগের তুমি নও, তাকে তা বোঝাও। তুমি যখন সাইলেন্সে থাকবে, নিজেকে গড়ে তুলবে, তখন একদিন সেই মেয়েটি ফিরে আসবে। হয়তো তোমার পুরনো ছবি দেখবে, মিউচুয়াল ফ্রেন্ডের কাছে তোমার খবর নেবে, এমনকি মেসেজ পাঠাবে। কিন্তু মনে রেখো, তার ফিরে আসা তোমার জয় নয়, এটা একটা সুযোগ তাকে দেখানোর যে তুমি আর আগের মতো নেই।
তুমি যদি তাকে আবার আগের মতো নম্রতা, অ্যাটেনশন, ইমোশন দাও, তাহলে সে বুঝবে ও তো এখনো আমার জন্য পাগল, এবং সে আবার ইগনোর করার সুযোগ পাবে। মানুষ ফ্রিতে পাওয়া জিনিসের কদর করে না। তাই তুমি কি করবে? শান্ত থাকবে, উত্তেজিত হবে না, নাকি তাকে দেখাবে তুমি আর ইমোশনালি তার জন্য অ্যাভেলেবেল নেই? সে যদি জিজ্ঞাসা করে কেমন আছো, একটা হালকা হাসি দিয়ে বলো, ভালো আছি, ব্যস্ত আছি। এটা তার মনের মধ্যে ঝড় তুলবে। সে ভাববে ওর জীবনে আমার আর দরকার নেই, ও কি অন্য কারোর দিকে ঝুঁকছে? এই রহস্য তাকে তোমার দিকে আকর্ষণ করবে। তাকে দেখাও তোমার জীবন এখন তার প্রয়োজনের চেয়ে অনেক বড়। তোমার ফোকাস এখন তোমার লক্ষ্য, তোমার আত্মসম্মান তোমার সাফল্যে। একটা কথা মনে রেখো, তুমি যদি তার ফিরে আসার পর আগের মতো আচরণ করো, তাহলে তুমি নিজের মূল্য কমিয়ে দেবে। তাকে বোঝাও তুমি এখন নতুন মানুষ, তুমি নিজেকে গড়েছ। stoic দর্শন শেখায় নিজের মর্যাদা সবার আগে। তাই তার ফিরে আসার পরেও নিজেকে অতিরিক্ত প্রকাশ করো না। প্রশ্নটা এটা, সে যদি তোমাকে একবার ইগনোর করেছে, তোমার ফিলিংসকে অবহেলা করেছে, তাহলে কি তাকে দ্বিতীয় সুযোগ দেওয়া উচিত? নাকি তুমি এগিয়ে যাবে তাকে শুধু তার ভুল বোঝাতে? পাঁচ, প্রতিশোধ নয়, তোমার উন্নতি হলো সবচেয়ে বড় জবাব। যখন কেউ তোমার ফিলিংসকে তুচ্ছ করে, তোমার ভালোবাসাকে সস্তা ভাবে, তখন প্রতিশোধ নেওয়ার কথা মনে হয়। তুমি ভাবো ওকে দেখিয়ে দেব ও কি হারিয়েছে। কিন্তু stoic দর্শন বলে, প্রতিশোধে জ্বললে তুমি নিজেই পুড়বে। তাই প্রতিশোধ নয়, নিজেকে গড়ে তোলো। তোমার উন্নতি হবে সবচেয়ে জোরালো জবাব। তোমার ক্যারিয়ারে এগিয়ে যাও, ফিটনেসে সময় দাও, নিজের আত্মবিশ্বাস বাড়াও, নতুন দক্ষতা শেখো। যখন তুমি নিজেকে নতুনভাবে আবিষ্কার করবে, তখন সেই মেয়েটি দেখবে তুমি আর তার পেছনে নেই, তুমি নিজের জীবনে নিজেই রাজা। এটা তার মনে গিলটি তৈরি করবে। সে ভাববে, আমি যাকে ইগনোর করেছি সে আমাকে ছেড়ে নিজেকে পেয়েছে।
মনস্তত্ত্ব বলে, মেয়েরা ইগনোর করে কারণ তারা দেখতে চায় তুমি কতটা ভেঙে পড়ো। কিন্তু তুমি যদি সেই ব্যথাকে শক্তিতে বদলাও, সাইলেন্সকে পাওয়ারে রূপান্তরিত করো, তাহলে তুমি তার মনের একটা অংশ হয়ে যাবে। তার ইগনোর ছিল তার কনফিউশন, তার ইনসিকিউরিটি বা তার টেস্ট। তুমি শুধু প্রমাণ করো তুমি তোমার ইমোশন নিয়ন্ত্রণ করতে পারো, তোমার মূল্য বজায় রাখতে পারো। তোমার সাফল্যই হবে তার জন্য সবচেয়ে বড় শিক্ষা। যখন সে দেখবে তুমি নিজের জীবনে এগিয়ে গেছো, তখন সে বুঝবে তার ইগনোর ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। তাই বন্ধু, পরের বার যখন কোনো মেয়ে তোমাকে ইগনোর করবে, তুমি দুর্বল হইও না, নিজেকে শক্তিশালী করো। তোমার উন্নতি হবে তার জন্য সবচেয়ে জোরালো জবাব। বন্ধু, এই পাঁচটি কৌশল তোমার জীবন বদলে দিতে পারে। তুমি কি নিজের মূল্য বোঝাতে প্রস্তুত? তুমি কি সেই মানুষ হতে চাও যাকে কেউ ইগনোর করার সাহস করবে না? তাহলে এখনই আমার channel A life of inspiration subscribe করো। প্রতিদিন এমন মোটিভেশনাল মনস্তাত্ত্বিক কন্টেন্ট পেতে বেল আইকন প্রেস করো আর কমেন্টে বলো তুমি কোন কৌশলটা প্রথমে ট্রাই করবে। চলো একসাথে নিজেকে গড়ে তুলি। তাহলে আজকের মতো আসি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।